Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে উত্তরপ্রদেশের কুম্ভ মেলায়, মহাকুম্ভ মেলায় যে অঘটন ঘটেছে, যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনাকে কোনো মতেই ওই এলাকার মানুষ এবং দেশের একটা অংশের মানুষ মেনে নিতে পারছেন না। বলছেন যে এটা ম্যানমেড দুর্ঘটনা, অর্থাৎ মানুষের তৈরি করা দুর্ঘটনা। কতটা সত্য কতটা মিথ্যা সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু আমরা দেখলাম আমাদের কলকাতারই এক বাসিন্দা, আমাদের শহর নাগরিক, তিনি তার ছেলের সঙ্গে কুম্ভ মেলায় গিয়েছিলেন। স্নান করে ফেরার পরে তার উপর তিনি পদপিষ্ট হন এবং পদপিষ্ট হওয়ার পর তাকে বাঁচানোর মতো, তাকে উদ্ধার করার মতো কোনো পুলিশ প্রশাসনকে দেখা যায়নি। এলাকার মানুষের অভিযোগ যে সবটাই হয়েছে ভিআইপিদের সঙ্গে, ভিআইপিদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে গিয়ে আসলে কোটি কোটি মানুষের নিরাপত্তাকে বিঘ্নিত করা হয়েছে, যেটা এক কথাই ভারতের মতো গণতান্ত্রিক দেশে, সমাজতান্ত্রিক দেশে, যেটা এক কথাই বলা যেতে পারে রাজনৈতিক দলগুলোর প্রশাসনের অপরাধ। প্রশাসন কেন এই ধরনের কাজ করলো? প্রশাসন তো নিজে থেকেই ঘোষণা করেছিল যে এই যে মহাকুম্ভ মেলায়, এই কুম্ভ মেলায় 40 থেকে 45 কোটি মানুষ জড়ো হবে এবং তারা যাবে, এবং সেই অনুযায়ী তারা ব্যবস্থা তৈরি করেছিলেন। এমনকি আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঘোষণা করেছিলেন যে আমি প্রয়াগরাজ, অর্থাৎ আগের এলাহাবাদকে আমি এমনভাবে সাজাবো টোকিও শহরকে হার মানিয়ে দেবো। তাহলে টোকিও শহরের যে সিস্টেম, টোকিও শহরের যে মানুষ চলাচলের যে নির্দেশিকা রয়েছে বা পথ নির্দেশিকা রয়েছে, তারা যেভাবে রাস্তাকে ভাগ করেছে, এরা কিভাবে ভাগ করেছে? দুটো বাঁশের বেড়া দিয়ে ভাগ করে বলছে টোকিও শহর। বলতেই পারতেন নিউ ইয়র্ক শহর করে দেবো, বলতেই পারতেন যে আমরা ফ্রান্সের প্যারিস শহর করে দেবো, হতে পারে, হতেই পারে, মুখে বলতে তো আর আপত্তি নেই। কিন্তু এই যে কোটি কোটি মানুষ মৌনী অমাবস্যায় স্নান করার জন্য, একটা পবিত্র দিন, হিন্দু সমাজের কাছে এই দিনটার গুরুত্বপূর্ণ এবং এদিন স্নান করলে পূর্ণ, অতিপূর্ণ হবে, সবাই জানেন এবং সবাই সেটার প্রতি আগ্রহ ছিল যে আমরা এই এই সময়, এই যে মানে যে অমাবস্যা আছে, এই অমাবস্যার সময়ের কালের মধ্যেই আমরা মৌনী অমাবস্যার যে সময়কাল, যে টাইমটা আছে, এই টাইমের মধ্যে আমাকে স্নান করতে হবে এবং ভগবানের কাছে প্রার্থনা করতে হবে আমাদের চাওয়া পাওয়াকে। নিঃসন্দেহে হিন্দুদের মধ্যে বিশ্বাস আছে যে এই মৌন অমাবস্যার সময় প্রয়াগরাজে অর্থাৎ কুম্ভ মেলায় স্নান করে যদি কিছু ভগবানের কাছে চাওয়া হয়, ভগবান সেটা পূরণ করে। অর্থাৎ মানুষ গিয়েছিলেন ভগবানের কাছে আশীর্বাদ চাইতে, ভগবানের কাছে তাদের আশা প্রত্যাশা নিতে, কিন্তু এমন সময় গিয়েছিলেন যে সময় তাদেরকে মৃত্যু মুখে পড়তে হলো। কত মৃত্যু হয়েছে কেউ জানে না, কারণ প্রশাসন বলছে মাত্র 30 জন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমার রাজ্যেই 15 জন। আচ্ছা, ওখানে তামিলনাড়ুর এই কর্ণাটকের এক কংগ্রেসের মন্ত্রী বলছেন যে তার রাজ্যে 4 জন। যদি এরকম করে গোনা যায় তাহলে সমস্ত রাজ্য ওয়াইজ যদি গোনা যায় তাহলে কত মানুষ মরেছে সে তথ্য এখনো পর্যন্ত যোগী আদিত্যনাথ সরকার প্রকাশ্যে আনেনি। এরপরে কি হতে পারে? যোগী আদিত্যনাথ হিন্দুত্বের পোস্টার বয়। হিন্দু সমাজের উন্নয়নের জন্য তিনি নাকি নিবেদিত প্রাণ। হিন্দু নাগরিকদের অধিকারকে সুরক্ষিত করার জন্য তিনি নাকি নিবেদিত প্রাণ। তিনি হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করতে চান। তার সহযোগী হিসাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও একই পথে চলতে চান। কিন্তু আপনারা কি জানেন যে বিগত লোকসভা নির্বাচনের আগে থেকে শুরু হয়েছে যেন তেন প্রকারণে উত্তরপ্রদেশের কুর্সি থেকে যোগী আদিত্যনাথকে সরানোর উদ্যোগ। উত্তরপ্রদেশের লোকসভা নির্বাচনে 80টার মধ্যে 43টা অর্থাৎ কংগ্রেস এবং সমাজবাদী পার্টি পেয়ে যাওয়ার পর কংগ্রেস 6টা, সমাজবাদী পার্টি 37টা এবং বিধানসভা ওয়াইজ যদি দেখা যায় কংগ্রেস এবং সমাজবাদী পার্টি দুজনে মিলে প্রায় 200-রও বেশি আসন পেয়ে অর্থাৎ তারা ক্ষমতায় আসতে চলেছে, এই সংকেত পাওয়া গেছে। এই সংকেত যখন বিজেপি পেয়েছে, বিজেপি বুঝে নিয়েছে 2027 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস এবং সমাজবাদী পার্টি যদি এক হয়ে বিধানসভা নির্বাচনে লড়াই করে তাহলে গদিটা রক্ষা করাটা কঠিন হয়ে যাবে। আর যোগী আদিত্যনাথ কাদের প্রতীক? যোগী আদিত্যনাথ ঠাকুর এবং ব্রাহ্মণ সমাজের প্রতীক। এই ঠাকুর এবং ব্রাহ্মণ সমাজ গোটা উত্তরপ্রদেশের ভোটকে নিয়ন্ত্রণ করে, বিহারের ভোটকে নিয়ন্ত্রণ করে। অতএব এই ঠাকুর এবং ব্রাহ্মণ সমাজের একজন প্রতিনিধি হিসাবে নিজেকে অলরেডি প্রতিষ্ঠিত করেছেন উত্তরপ্রদেশে।
কিন্তু প্রমাদ গুনছেন গুজরাট লবি। গুজরাট লবি বলতে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। নরেন্দ্র মোদী হয়তো প্রধানমন্ত্রীর পদ থেকে বিদায় নেবেন বয়সের ভারে, তারপরে কে প্রধানমন্ত্রী হবে? তারপরের প্রধানমন্ত্রীর নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রীর পদের দৌড়ে আছে অমিত শাহ। কিন্তু আছে যে যিনি হিন্দুত্বের সম্রাট, হিন্দুত্বের রক্ষক এবং হিন্দুত্বের একজন প্রচারক, হিন্দুত্বের পোস্টার বয়, সে যোগী আদিত্যনাথের নামটাও কিন্তু সমানে উচ্চারিত হচ্ছে। অতএব গুজরাট লবি চাইবে এরই মাঝে এই সুযোগে যোগী আদিত্যনাথকে সরিয়ে দেওয়া হোক, যে সুযোগটা বহুদিন ধরে তারা খুঁজছিলেন। আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, মোহন ভাগবতের চাপে যোগী আদিত্যনাথের গায়ে হাত দিতে পারেনি। আপনারা যদি আরেকটু পিছিয়ে যান, 2017 সালের বিধানসভা নির্বাচনের সময়, বিধানসভা নির্বাচনে যখন বিজেপি বিপুলভাবে ক্ষমতায় এলো সমাজবাদী পার্টিকে হারিয়ে, তখন কে মুখ্যমন্ত্রী হবেন সেটা নিয়ে আলোচনা করে এমন একজনের নাম ঠিক হয়েছিল, সে নামটা এই মুহূর্তে আমি বলছি না, এমন একজনের নাম যোগী এই মানে মোদি আর অমিত শাহ ঠিক করে দিয়েছিলেন। ঠিক করে দেওয়ার পরে যখন আরএসএস প্রধান মোহন ভাগবতকে টেলিফোনে বলা হয় যে এই এনাকে আমরা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী করছি, তখন আরএসএস প্রধান বলেছিলেন যে আমি এটা কি আপনারা ঠিক করেছেন না আমি ঠিক করব? তখন খানিকটা ঘাবড়ে গিয়েছিলেন। না না, আপনি ঠিক করুন, আমি যদি ঠিক করি ততক্ষণে যাকে মুখ্যমন্ত্রী করা হবে তাকে দিল্লি থেকে উড়িয়ে নিয়ে যেয়ে লখনৌয়ে পৌঁছে দিয়েছেন আরএসএস। আরএসএস তখন পৌঁছে দিয়েছে তাকে আরএসএস, এবং আরএসএস বলে দিল তখন না না না, তুমি যার নাম প্রস্তাব করছো ওর নামে মুখ্যমন্ত্রী হবে না, মুখ্যমন্ত্রী হবেন যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ তখন উত্তরপ্রদেশের থেকে নির্বাচিত সাংসদ ছিলেন। সাংসদ হওয়া, এমএলএ না হওয়া সত্ত্বেও তিনি মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন। তারপর যতবার যোগী আদিত্যনাথ সংকটে পড়েছেন ততবারই তাকে উদ্ধার করতে এগিয়ে এসেছেন আরএসএস। এবার কি এগোবেন নাকি? আপনাদের যদি স্মরণে থাকে, আপনাদের যদি মননে থাকে, তাহলে একটু স্মরণ করে দেখুন 2000 সালের সেই ভুজ ভূমিকম্পের সময়, 2000 যখন ভূমিকম্প হলো গুজরাটে, সে ভূমিকম্পের অব্যবস্থার সম্মুখীন হয়ে, অর্থাৎ ঠিকমতো মানুষকে ত্রাণ পৌঁছাতে পারেনি এই অজুহাতে কেশুভাই প্যাটেলকে সরিয়ে দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসানো হয়েছিল নরেন্দ্র মোদীকে।
নরেন্দ্র মোদী, সেদিন থেকে নরেন্দ্র মোদীর উত্থান, আজকে তিনি ভারতের প্রধানমন্ত্রী। তাহলে কি সেই পথে এগিয়ে যাচ্ছে? যোগী আদিত্যনাথকে কি হিন্দুত্বের পোস্টার বয় বলে আরএসএস যখন তাকে প্রজেক্ট করছে, তুলে ধরছে, ঠিক সেই সময় নরেন্দ্র মোদী বা অমিত শাহ বা গুজরাট লবি এগিয়ে এসে বলবেন না তো যে যাকে আপনারা পোস্টার বয় বলছেন তার আমলেই, তার নেতৃত্বে অনুষ্ঠিত কুম্ভ মেলায় হিন্দুদেরই নিরাপত্তা দিতে পারেনি। হিন্দু সাধু সন্ত থেকে শুরু করে এবং হিন্দুদের যারা সাধারণ পুণ্যার্থী তাদেরকে যেভাবে বারবার হোঁচট খেতে হয়েছে, অব্যবস্থার শিকার হতে হয়েছে, তীর্থ করতে এসে মরতে হয়েছে, এর জন্য পুরোপুরি দায়ী যোগী আদিত্যনাথ। অতএব যোগী আদিত্যনাথকে সরিয়ে দেওয়া হোক। সত্যিই তো মহাকুম্ভ মেলাতে একের পর এক দুর্ঘটনা। কদিন আগে 19 তারিখে ঘটে গেল আগুন, কুম্ভ মেলার তাঁবুতে আগুন, বেশ কয়েকটা 22-24টা তাঁবু পুড়ে গেল। 22-24টা তাঁবু পুড়ে যাওয়া মানে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হলো সেটা একবার ভেবে দেখুন। তারপরে এই পদপিষ্টের ঘটনা, এই ঘটনা কাটতে না কাটতেই 24 ঘন্টার মধ্যে আবারও আগুন, 15টা তাঁবু পুড়ে গেল। কি ব্যবস্থা করেছেন যোগী আদিত্যনাথ? শুধু হিন্দুত্বের পোস্টার বয়, হিন্দু সমাজকে বড় বড় কথা শোনাবেন, হিন্দু সমাজের ছেলে মেয়েদের, হিন্দু সমাজের পুণ্যার্থীদের নিরাপত্তার ব্যবস্থা করবেন না, এ কেমন হিন্দু রাজা? আপনারা বিচার করুন। আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। সত্যিই কি যোগী আদিত্যনাথকে সরিয়ে দিচ্ছে? সত্যিই কি যোগী আদিত্যনাথকে সরে যেতে হবে উত্তরপ্রদেশের কুর্সি থেকে? কি ভাবছেন আপনারা? আজ এই পর্যন্ত। আবার।